চাকচিক্যময় ভবনটি দেখলে হাসপাতাল বলে মনে হয় না, যেন এ এক পাঁচ তারকা আবাসিক হোটেল। শুরুর দিকে শুধু বিত্তবানরা যেতেন, তবে জীবন বাঁচানোর আকুতি নিয়ে বনেদিদের পাশাপাশি এখন মধ্যবিত্তরাও নিজেদের শেষ সম্বল নিয়ে হাজির হয় গুলশানে অবস্থিত ইউনাইটেড হসপিটালে। আর এভাবেই স্বাস্থ্যসেবা প্রদানকারী বেসরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে ইউনাইটেড। অবস্থান করছে জনপ্রিয়তার শীর্ষে। যারা সময়ের অভাবে বা ভিসা জটিলতায় কিংবা আর্থিক কারণে চিকিৎসার জন্য বিদেশ যেতে পারেন না, প্রধানত তারাই যান ইউনাইটেড, স্কয়ার কিংবা অ্যাপোলোতে। 1980-র দশকে প্রতিষ্ঠিত ইউনাইটেড হাসপাতালের নাম ছিল কন্টিনেন্টাল। 2004 সালে সেটি কিনে নেয় ইউনাইটেড গ্রুপ। নতুন নাম দেওয়া হয় ইউনাইটেড হাসপাতাল। 2006 সালে নতুন করে শুরু হওয়া হাসপাতালটিতে আছে 500টি শয্যা। গত দেড় যুগে এখান থেকে চিকিৎসা নিয়েছে প্রায় 6 লাখ মানুষ। প্রতিদিন গড়ে ভর্তি হয় 51 জনেরও বেশি রোগী। Cardiology, cardiac surgery, ENT, neurosurgery, general surgery, plastic surgery সহ রয়েছে মোট 36টি বিভাগ। অস্ত্রোপচারের আগে এবং পরে রোগ নির্ণয়ের ক্ষেত্রে ইউনাইটেড কারো ওপর নির্ভরশীল নয়, বরং পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ। ফলে সময় যেমন বাঁচে, তেমনি নিশ্চিত হয় গুণগত মানও। রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি। গা ঝকঝকে হাসপাতালটিতে আছে মানসম্পন্ন নানা সুযোগ সুবিধা। রোগীদেরও নেওয়া হয় বিশেষ যত্ন আত্তি। এসব কিছুর জন্যই গত বছর হাসপাতালটি স্বাস্থ্যসেবার বৈশ্বিক মান জেসিআই স্বীকৃতি পেয়েছে। যেসব হাসপাতাল রোগীদের জন্য উন্নত স্বাস্থ্যসেবা ও সুরক্ষা নিশ্চিত করতে পারে, কেবল তাদেরই দেওয়া হয় এই সনদ। তবে সুনামের সঙ্গে দুর্নামও কম নেই। হাসপাতালটির চিকিৎসায় যে খরচ, অনেকে বলেন সে টাকায় বিদেশে গিয়ে এসে আরও উন্নত চিকিৎসা করা সম্ভব। অভিযোগ আছে, রোগীদের থাকার যে কেবিন ভাড়া করা হয় তার খরচ 5 তারকা হোটেলের চেয়েও বেশি। আবার ভুল চিকিৎসা ও অবহেলার অভিযোগও নতুন নয়। করোনা মহামারীর সময় 2020 সালের 27শে মে হাসপাতালটিতে আগুন লেগে 5 জন করোনা রোগীর হয়। সে রোগীদের আইসোলেশন সেন্টারে রাখা হয়েছিল। এই ঘটনায় হাসপাতালটির রোগীদের প্রতি মমত্ববোধ ও দায়িত্বশীলতা নিয়ে প্রশ্ন ওঠে। পরবর্তীতে রিট করা হয় হাইকোর্টে। পুলিশের তদন্তে বলা হয়, কর্তৃপক্ষের চরম অবহেলার কারণেই রোগীদের মৃত্যু হয়েছে। হাসপাতালের একটি রুম এবং বাইরে তাঁবু দিয়ে আইসোলেশন সেন্টার করা হয়েছিল। তাঁবুর এসিতে স্পার্ক হয়ে আগুন লাগে। এরপর চিকিৎসক ও নার্সরা রোগীদের রক্ষার চেষ্টা না করে নিজেরা বেরিয়ে যান। সেখানে আগুন নেভানোর ব্যবস্থা ছিল না। এসি পুড়ছিল, স্যানিটাইজার ছিল, আর এসব গ্যাসেই 5 জন রোগী প্রাণ হারান। আগুন লাগার 35 মিনিট পর ফায়ার সার্ভিস খবর পায়, তবে সেই সংবাদ তাদেরকে দেন হাসপাতালে প্রাণ হারানো এক রোগীর জামাতা। এরপর সেই ব্যক্তি গুলশান থানায় অবহেলাজনিত হত্যার অভিযোগে মামলা করেন। সে ঘটনায় এক রোগীর স্বজনদের সঙ্গে 20 লাখ টাকায় সমঝোতা করে ফেলে হাসপাতাল কর্তৃপক্ষ। পরে হাইকোর্ট প্রতিটি পরিবারকে 30 লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেয়। এরপর গত 3 বছরেও সেই মামলার রায় হয়নি। তদন্তে কি হয়েছে তাও জানা যায়নি। 2023 সালের জানুয়ারিতে হাসপাতালে ভর্তি জর্ডানের নাগরিক গালফ এয়ারের পাইলট ক্যাপ্টেন মোহাম্মদ ইউসুফ এলহেন্দির মৃত্যু হয় ইউনাইটেডে। তার বোন তালা এলহেন্ডি জোসেফানোর অভিযোগ, চিকিৎসায় অবহেলা ও ভুল চিকিৎসায় এই মৃত্যুর কারণ। তালা আরও জানান, তিনি হাসপাতালে গিয়ে সিসিটিভি ফুটেজ এবং চিকিৎসার তথ্য চাইলেও তাকে দেওয়া হয়নি। পরে নানাভাবে তথ্য সংগ্রহ করেন তিনি।
এই অভিযোগ নিয়ে গুলশান থানায় মামলা করতে গিয়েও ব্যর্থ হন তিনি। পরে 14 মার্চ ঢাকার সিএমএম আদালতে মামলা করেন। এরপর পিবিআইকে তদন্তের ভার দেওয়া হয়। এই দুই অভিযোগের মধ্যে সুন্নতে খতনা করতে যাওয়া 5 বছরের শিশু আয়ানের মৃত্যু নিয়ে সৃষ্টি হয় তোলপাড়। বের হয়ে আসে সরকারের কোনো রকম অনুমোদন ছাড়াই ইউনাইটেড হাসপাতালের মালিক পক্ষ ঢাকার সাতারকুলে ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতাল খুলে বসেছে। গত 31শে ডিসেম্বর সেই হাসপাতালে লোকাল অ্যানেস্থেশিয়া না দিয়ে পুরোপুরি অজ্ঞান করে খতনা করা হয় শিশু আয়ানকে। অপারেশনের কয়েক ঘন্টা পরও তার জ্ঞান না ফিরলে তাকে গুলশানের ইউনাইটেড হাসপাতালে পাঠানো হয়। সেখানে 8 দিন লাইফ সাপোর্টে থাকার পর 7 জানুয়ারি দিবাগত মধ্যরাতে আয়ানকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এরপর আবার তার বাবাকে কয়েক লাখ টাকার বিল ধরিয়ে দেওয়া হয়। আয়ানের বাবা শামীম আহমেদ ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালের কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছেন। এরপরেই টনক নড়ে স্বাস্থ্য অধিদপ্তরের। লাইসেন্স ছাড়া চলা হাসপাতালটির সব রোগীকে রিলিজ দিয়ে বন্ধ করে দেওয়া হয় এর সমস্ত কার্যক্রম।